হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের লুলু সুপার মার্কেটের জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা লুলু হাইপার সুপার মার্কেটের নাম অনেকেই শুনেছেন। লুলু হাইপার সুপার মার্কেটটি বিশ্বের বড় বড় দেশে, বড় বড় শহরে তাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে। তো এই লুলু হাইপার সুপার মার্কেটে আপনার জেনারেল ওয়ার্কার মানে ক্লিনার পদের জন্য এবং সুপার মার্কেটের সেলসম্যানের জন্য বেশ কিছু কর্মীর প্রয়োজন। লুলু সুপার মার্কেটে আসলে শিফট ভিত্তিক কাজ করা হয়। এখানে হচ্ছে কি আপনার 8 ঘন্টা করে ডিউটি হবে, 8 ঘন্টা পর পর শিফট চেঞ্জ করা হয়। এখানে আপনাদের বেতনটি হবে, যারা ক্লিনার পদে যাবেন তাদের বেতন হবে হচ্ছে গিয়ে 1200 রিয়াল। থাকা কোম্পানির, খাওয়া নিজের বহন করতে হবে। ভিসার মেয়াদ থাকবে 2 বছর, 2 বছর পর পর কোম্পানি থেকে রিনিউ করে দেওয়া হবে। আর যারা সেলসম্যান পদে যাবেন তাদেরকে ন্যূনতম ইংরেজিতে কথা বলা জানা থাকতে হবে। যারা সুপার মার্কেটে বাংলাদেশে কাজ করেছেন বা মিডল ইস্টের অন্য কোনো দেশে ছিলেন এবং সুপার মার্কেটের সেলসম্যান পদে কাজ করেছেন, তাদের গ্রহণযোগ্যতা সবার আগে থাকবে। যারা সুপার মার্কেটের সেলসম্যান পদে যাবেন তাদের বেতন হবে 1400 রিয়াল, থাকা কোম্পানির, খাওয়া নিজের বহন করতে হবে। ডিউটি টাইম থাকবে 8 ঘন্টা। 8 ঘন্টার পর ওভার টাইম আসলে থাকার কোনো কথা না, কারণ এখানে শিফট ভিত্তিক কাজ করা হবে। ভিসার মেয়াদ থাকবে 2 বছর। 2 বছর পর কোম্পানি থেকে আপনাদের ভিসা রিনিউ করে দেওয়া হবে। তার মানে এখানে আপনাদের ভিসা রিনিউ করার জন্য কোনো রকম চিন্তা ভাবনা করতে হবে না, কোনো রকম টাকা পয়সা খরচ করতে হবে না। 2 বছর পর যখন আপনার মেয়াদ শেষ হবে, আপনাকে 42 দিনের একটি ছুটি দেওয়া হবে এবং ছুটিতে আপনি বাংলাদেশে আসবেন এবং যে আবার সৌদিতে গমন করবেন, এই জন্য যে প্লেনের টিকিটটি লাগে সেই টিকিট কোম্পানি থেকে প্রদান করা হবে। আসলে লুলু সুপার মার্কেট তো আপনারা জানেন মাল্টি ন্যাশনাল একটি কোম্পানি। এটা বিশ্বের বড় বড় রাষ্ট্রের বড় বড় দেশের মধ্যেই এগুলোর ব্রাঞ্চ আছে, মালয়েশিয়া, সিঙ্গাপুর ইত্যাদি দেশে এগুলোর ব্রাঞ্চ আছে। তো লুলু সুপার মার্কেট, লুলু হাইপার সুপার মার্কেটে যারা যেতে চান তাদের যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো একটু বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, পুলিশ ক্লিয়ারেন্স এবং গামকা মেডিকেল সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করলে আমরা আপনাদের ভিসা করে দিতে পারবো। লুলু সুপার মার্কেটে গিয়ে আপনারা যারা নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান তারা আর এদিকে ঘোরাঘুরি না করে, মূল্যবান সময়টি নষ্ট না করে আপনারা সৌদির যাওয়ার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো জমা করুন।
আসলে লুলু সুপার মার্কেটে যারা যাবেন, লুলু সুপার মার্কেটটিতে কাজ করা অনেক টাফ একটি ব্যাপার, কারণ লুলু সুপার মার্কেটের ভিসাগুলো সচরাচর পাওয়া যায় না। আপনারা যারা আমাদের কাছে কোম্পানির ভিসা বা এই ধরনের ক্যাটাগরিতে যাচ্ছেন, সবগুলো হচ্ছে গিয়ে আমিল আইডি ভিসা। আমিল আইডি ভিসা হচ্ছে গিয়ে কোম্পানি ভিসা। এই ভিসায় আমরা মূলত আমিল আইডি ভিসারই কাজ করে থাকি। তো আজ এই পর্যন্তই। যারা আসলে লুলু সুপার মার্কেটে যেতে চান তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পবিত্র মাহে রমজান শুরু সামনে, তো সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।